জামায়াত নেতার যে বক্তব্য তোলপাড় দেশ, গ্রেফতারের দাবি বিএনপির।
পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরীর বক্তব্য ঘিরে আবারও উত্তাল দেশের রাজনৈতিক অঙ্গন। চট্টগ্রামের এই প্রভাবশালী নেতার প্রশাসন ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কিত বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর পর সমালোচনার ঝড় উঠেছে সর্বত্র। ওই বক্তব্যের জেরে তাকে গ্রেফতারের দাবি জানিয়েছে বিএনপি। অপরদিকে জামায়াত বলছে এটি দলের নয়, তার ব্যক্তিগত বক্তব্য। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান বলেন, শাহজাহান চৌধুরীর বক্তব্যে প্রমাণ হয় জামায়াত নতুন করে আরেকটি ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে চায়। তার বক্তব্য স্পষ্ট যে আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না। এমন বক্তব্যের জন্য আমরা তাকে গ্রেফতারের দাবি জানাচ্ছি। শনিবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরের জিইসি কনভেনশন সেন্টারে জামায়াতের নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে দেওয়া বক্তব্যে শাহজাহান চৌধুরী দাবি করেন, জামায়াতের জন্য বর্তমান সুযোগ ভবিষ্যতে আর আসবে না। তার ভাষ্য, দুর্নীতির টাকা বাদ দেন, হিন্দুস্তান থেকে বস্তা বস্তা টাকা ঢুকবে, অস্ত্রও ঢুকবে। তিনি আরো বলেন, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের নিজেদের আওতায় আনার প্রয়োজন রয়েছে। তার কথায়, ইলেকশনে শুধু জনগণকে দিয়ে হবে না, যার যার এলাকায় যার যার আছে, প্রশাসনে যারা আছে তাদের আমাদের আন্ডারে আনতে হবে, আমাদের কথায় উঠবে বসবে, গ্রেফতার মামলা করবে। এই অংশগুলি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়তেই নিন্দা আর প্রতিক্রিয়ার ঝড় শুরু হয় দেশ জুড়ে। উল্লেখ্য, বক্তব্য দেওয়ার সময় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপস্থিত ছিলেন না। বক্তব্যের আরেক অংশে তিনি শিক্ষা প্রতিষ্ঠান, পুলিশ প্রশাসন ও স্থানীয় সরকারি কর্মকর্তাদের নিয়ন্ত্রণে নেওয়ার ইঙ্গিত দেন। তার দাবি, প্রাইমারি স্কুলের মাস্টার থেকে শুরু করে কলেজের শিক্ষক সবাইকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ পেছনে পেছনে হাঁটবে, ওসি প্রোটোকল দেবে, টিএনওকে উন্নয়নের হিসাব প্রার্থীকে দিয়ে বের করতে হবে। তিনি আরো বলেন, লোহাগড়া ও সাতকানিয়ায় উন্নয়ন প্রকল্পে অর্থ বরাদ্দের বিষয়েও তার ব্যক্তিগত ভূমিকা ছিল। লোহাগড়ায় একশো কোটি, সাতকানিয়ায় একশো কোটি আর বাস্তবায়নের জন্য দশ কোটি করে টাকাও দেওয়া হয়েছে দাবি করেন তিনি। শাহজাহান চৌধুরীর বক্তব্য নিয়ে সমালোচনা বাড়তেই জামায়াতে ইসলামী আনুষ্ঠানিকভাবে অবস্থান জানায়। দলের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ও চট্টগ্রাম জোনের প্রধান মোহাম্মদ শাহজাহান বলেন, এটা একান্তই তার ব্যক্তিগত বক্তব্য, জামায়াতে ইসলামী এমন বক্তব্য সমর্থন করে না। তিনি আরো জানান, প্রশাসন পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করবে বলেই তাদের বিশ্বাস এবং এ বিষয়ে দলের কোনো হস্তক্ষেপ নেই। বক্তব্যটি উস্কানিমূলক স্বৈরাচারী মানসিকতার বহিঃপ্রকাশ উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপি।
আহ্বায়ক এরশাদুল্লাহ ও সদস্য সচিব নাজিমুর রহমান যৌথ বিবৃতিতে বলেন, শাহজাহান চৌধুরীকে এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার এবং জনসমক্ষে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।